হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর দশ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী এক আছে, ঠিক আছে? সো এক থেকে আট পর্যন্ত বহু নির্বাচনীয় প্রশ্ন ছিল, সেগুলো আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি। আজকে আমরা নয় নম্বর থেকে দেখব, ওকে? আর তুমি যদি আগের ক্লাসটা করে না থাকো তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, সেখানে দেখো একদম সব অঙ্কগুলো সিরিয়াল বাই সেখানে দেওয়া থাকবে, ওকে? তাহলে দেখো নয় নম্বরে কি বলছে, এখানে বলছে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এই যে এখানে যে আমাদের দেওয়া আছে সাত, বারো, সতেরো, বাইশ, সাতাশ, আর এখানে দেওয়া আছে ছয়, সতেরো, আঠাশ, উনচল্লিশ, পঞ্চাশ, ঠিক আছে? এইখানে আমাদের কি করতে বলছে, পরবর্তী এর পার্থক্য কত, পার্থক্য বের করতে বলছে এবং পরবর্তী দুইটা করে পদ আমাদের বের করতে বলছে। সো খুব ইজিলি কিন্তু আমরা এখানে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? চলো দেখি আমরা এখানে বের করতে পারি কি না, ঠিক আছে? এইখানে দেখো বের করার জন্য আমাদের তেমন কিছুই করতে হবে না। আমরা যদি একটু লক্ষ্য করি এখানে ক নাম্বারটা প্রথমে, ঠিক আছে? ক নাম্বারটা যদি লক্ষ্য করি তাহলে আমাদের কি আছে দেখো তো, সাত, তারপরে আছে বারো, তারপরে কত আছে সতেরো, তারপরে আছে বাইশ, ঠিক আছে, তারপরে আছে সাতাশ। এখন লক্ষ্য করো তো সাত থেকে বারো পর্যন্তের ব্যবধান কত, এই সাত থেকে বারোর জাতি ব্যবধান কত, কত যোগ করতে হয়েছে পাঁচ, তাই না? সাত আর পাঁচ যদি যোগ করি তাহলে বারো। আবার বারো থেকে সতেরোতে যাইতে কত ব্যবধান দেখো তো, এখানেও কিন্তু পাঁচ, ঠিক আছে? আবার সতেরো থেকে বাইশ, এখানে কত, এখানেও কিন্তু সেমভাবে পাঁচ, ঠিক আছে? আবার বাইশের সাথে বাইশ থেকে সাতাশের ব্যবধান কত, পাঁচ। অর্থাৎ দেখো সাতের সাথে পাঁচ যোগ করলে বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো, সতেরোর সাথে পাঁচ যোগ করলে বাইশ, বাইশের সাথে পাঁচ যোগ করলে সাতাশ। তাহলে ক নাম্বারে আমাদের যে বলছিল পার্থক্য কত, তাহলে এখানে আমরা পার্থক্যটা পেয়ে গেছি না, দেখো তো, তাহলে পার্থক্য, সরি, ঠিক আছে, পার্থক্য, তাহলে পার্থক্য আমাদের কত হয়ে গেল এখানে বলো তো, সমান পার্থক্য কিন্তু আমাদের পাঁচ, ঠিক আছে? এখন আমাদের কি বলছে, বলছে পরবর্তী দুইটি সংখ্যা, তাহলে এক দুই তিন চার পাঁচটা পর্যন্ত দেওয়া ছিল, তাহলে পরবর্তী দুইটি সংখ্যা সেটা কত হবে, ষষ্ঠ, ঠিক আছে, ষষ্ঠ পদ। তাহলে ষষ্ঠ পদ কত হবে বলো তো, কারণ এখানে আছে কত সাতাশ, তাই না? এখানে আছে আমাদের সাতাশ, তাহলে ষষ্ঠ পদ কত হবে, আরও পাঁচ ব্যবধান মানে পাঁচ যোগ, তাহলে সাতাশের সাথে যদি আমরা এখানে পাঁচ যোগ করে দেই তাহলে কত হবে বলো তো, বত্রিশ, তাই না? তার মানে ষষ্ঠ পদ আমাদের কত হবে বত্রিশ। তাহলে আর একটা বের করতে হবে সেমভাবে, আমরা যদি সপ্তম পদ নেই, সপ্তম পদ, তাহলে এখানে সপ্তম পদ কত হবে, সেমভাবে আমাদের এখন বত্রিশ, ষষ্ঠ পদ বত্রিশের সাথে আরও পাঁচ কী হবে যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে বলো তো সাঁইত্রিশ। তার মানে আমরা কিন্তু পেয়ে গেলাম খুব ইজিলি, ঠিক আছে? নিশ্চয়ই বুঝতে পারছো। ব্যবধান পার্থক্য বলছে, তাহলে পার্থক্য কত করে, পার্থক্য হলো পাঁচ, ঠিক আছে? আর পরবর্তী দুটি সংখ্যা বলছে, দুটি সংখ্যা আমরা বের করে ফেললাম বত্রিশ আর সাঁইত্রিশ, ওকে? এখন দেখো খ নাম্বার আমাদের কি বলছে, সেম জিনিস, ছয় সতেরো আঠাশ, ঠিক আছে?
আমরা যদি একটু লিখে নেই, দেখো এইখানে খ নাম্বার, ঠিক আছে, কত আছে? ছয় ছয়, তারপরে কত? ছয় সতেরো আঠাশ, ঠিক আছে, ছয় সতেরো আঠাশ, তারপরে কত আছে? উনচল্লিশ আর পঞ্চাশ, উনচল্লিশ, তারপরে আছে পঞ্চাশ। ওকে, এবার খেয়াল করো তো এখানে কত করে পার্থক্য বা কত ব্যবধান, ছয় থেকে সতেরো ব্যবধান কত বলো তো? এগারো কিন্তু, কারণ এগারোর সাথে ছয় যোগ করলে সতেরো, ঠিক আছে। সতেরো থেকে আবার আঠাশ ব্যবধান কত? সেমভাবে এগারো, ঠিক আছে। সতেরো থেকে সতেরোর সাথে এগারো যোগ করলে আঠাশ, আবার আঠাশ থেকে উনচল্লিশ কত ব্যবধান? সেমভাবে এগারো, ঠিক আছে। আবার দেখো উনচল্লিশের থেকে পঞ্চাশ কত ব্যবধান? এগারো, সেমভাবে। তাহলে এখানে পার্থক্য আমরা পাই গেছি কিনা বলো তো? তাহলে কিন্তু খুব ইজিলি আমরা লিখে দিতে পারি যে পার্থক্য পার্থক্য, তাহলে আমাদের পার্থক্য এখানে কত বলো? এগারো। আর আমাদের কি করছে? পরবর্তী দুইটা সংখ্যা বের করতে বলছে। তাহলে এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা। তাহলে সেমভাবে ষষ্ঠ পদ আমাদের কত হবে? দেখো এখানে যদি আমরা লিখি, ঠিক আছে, সেমভাবে মনে করো আমি এপাশে করে দিলাম, ঠিক আছে, তোমরা নিচে লিখো। তাহলে এখানে কত হবে? ষষ্ঠ পদ। ষষ্ঠ পদটা কত হবে? তাহলে আছে কত লাস্টে? পঞ্চাশ। পঞ্চাশের সাথে আমরা কি করব? আমরা সরি পঞ্চাশের সাথে এগারো যোগ দিয়ে দেবো, ঠিক আছে, যোগ এগারো সমান কত হয়ে যাবে বলো তো? তাহলে হয়ে যাবে একষট্টি, তাই না? আচ্ছা, তারপরে আর একটা বের করতে বলছে, তাহলে সপ্তম পদ এখানে লিখে নিলাম ষষ্ঠ পদ, ঠিক আছে, সপ্তম পদ। তাহলে সপ্তম পদ কত হবে? একষট্টির সাথে আবার কি হবে? আরও এগারো যোগ হয়ে যাবে, যোগ এগারো, তাহলে কত হয়ে যাবে বলো তো? বাহাত্তর হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এটা কঠিন কিছু না কিন্তু, একদম ইজি একটা জিনিস, আশা করি বুঝতে পারছো। ইজি না? একদম ইজি কিন্তু। তাহলে আমাদের কিন্তু শেষ হয়ে গেল। পার্থক্য বের করতে বলছিল, কর পার্থক্য পেলাম আমরা কত? পাঁচ, আর পরবর্তী দুটো পেলাম বত্রিশ আর সাঁইত্রিশ। আর খতে আমাদের পার্থক্য বের করতে বলছিল, পার্থক্য পেলাম কত? এগারো, আর পরবর্তী যে দুটো পেলাম সেটা কত পেলাম? একষট্টি আর বাহাত্তর। ওকে, আশা করি বুঝতে পারছো। তারপর এটা যদি লক্ষ্য করি দশ নম্বর অঙ্কটা, তাহলে দেখো এখানে কি বলছে, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখন এখানে বলছে এই দুটো প্যাটার্নের মধ্যে ক আর খ, এই ক আর খর মধ্যে কোনো মিল আছে কিনা সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। আর যদি মিল থাকে তাহলে লিখবো মিল আছে, আর যদি মিল না থাকে লিখবো মিল নাই, ঠিক আছে। আর এর পরবর্তী সংখ্যাগুলো আমাদের কি করতে হবে? বের করতে হবে। এখানে দেখো এক এক দুই তিন পাঁচ আট তেরো, এটা কিন্তু আমরা আগের ক্লাসে দেখছিলাম, এটা ফিবোনাক্কি সংখ্যা, তাই না? এভাবে বাড়তে থাকে, অর্থাৎ সামনের দুটো সংখ্যা যোগ করে পরের সংখ্যাটা হয়, তারপরে এই দুটো যোগ করে এটা হয়েছে, তারপরে এই সামনের দুটো যোগ করে এটা হয়েছে, ঠিক আছে। আর পাঁচ তিনে আট, আট পাঁচে তেরো, ঠিক আছে, এভাবে। তাহলে এর পরের সংখ্যাটা কত হবে? সেমভাবে তেরো আর আট যোগ করলে পরের সংখ্যা হবে।
কিন্তু তার আগে বলছে মিল আছে কিনা। তো চলো আমরা দেখি আগে মিল আছে কিনা, ঠিক আছে। মিল আছে কিনা দেখার জন্য আমাদের কি করতে হবে, প্রথম সংখ্যাটা যদি দেখি এক এক দুই তিন পাঁচ আট আর হচ্ছে তেরো, ঠিক আছে। আর দ্বিতীয় সংখ্যাটা যদি দেখি তা কি আছে দেখো তো খ নম্বরে চার চার পাঁচ ছয় আট এগারো, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি প্রথম পদ এই খ নম্বরে যদি আমরা দেখো দেখাই, মানে আমরা লিখতে পারি যে কয়ের প্রথম কয়ের পদগুলো বা প্যাটার্নগুলো লিখে নিতে পারো, ঠিক আছে, যে কয়ের প্যাটার্নগুলো, ঠিক আছে। আমি আর লিখলাম না, এখানে তো আমাদের দেওয়াই আছে, ঠিক আছে, তোমরা লিখে নিও, খাতায় লিখে নিও যে কয়ের প্যাটার্নগুলো এই কটা লিখে নিবা। তারপরে লিখবে যে ক্ষয়ের প্যাটার্নগুলো, ঠিক আছে, তাহলে কি এগুলো লিখে নেবা, ঠিক আছে। লেখার পরে আমরা দেখতেছি ক্ষয়ের প্রথম পদ, তাহলে এখানে আমাদের কি আছে প্রথম, দেখো প্রথম পদ, তাহলে আমরা লিখে নিলাম প্রথম পদ, ঠিক আছে। প্রথম পদ কত আছে দেখো তো চার, তাহলে চারটাকে আমরা কি করে বের করতে পারি দেখো তো, আমরা যদি এখানে দেই এক যোগ তিন সমান কত হয়ে গেল চার, ঠিক আছে। এই তিনটা হচ্ছে আমাদের বাড়বে তিন করে, ঠিক আছে। আর এটা হচ্ছে এন সংখ্যা মানে পদ সংখ্যা। এখন দেখো এই যে এটা প্রথমে এক ছিল এই জন্য এক নিছি, এই জন্য চার। দ্বিতীয় পদ আমাদের কত আছে দেখো তো খতে, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদেও কিন্তু আমাদের কত আছে চারই আছে, তাই না, এই যে চার, এই জন্য আমরা কি করব চার নিয়ে নেব। দেখো দ্বিতীয় পদেও আমাদের তাহলে এক যোগ তিন, এই একটা কই থেকে নিচ্ছি, এই যে এই এক, ঠিক আছে। আচ্ছা তাহলে কত হয়ে গেল, এখানে কিন্তু আমাদের সেমভাবে চারই হয়ে গেল, ঠিক আছে। তারপরে দেখো এখানে সেমভাবে আমরা কি বের করবো এখন তৃতীয় পদ, ঠিক আছে। তো তৃতীয় পদ যদি আমরা বের করি, তৃতীয় পদে কত আছে দেখো তো পাঁচ, ঠিক আছে, এই পাঁচ নিলাম। এই জন্য আমরা কার সাথে তিন যোগ দেবো, এই যে এটা তৃতীয় পদে, ঠিক আছে। তৃতীয় পদ কত আছে দুই, তাহলে দুই যোগ তিন, মানে সবগুলোর সাথেই তিন, সব পদের সাথে তিন যোগ দেবো, তাহলে কত হলো সেমভাবে পাঁচই হয়ে গেল। সেমভাবে আমি যদি এভাবে বের করি চতুর্থ পদ, ঠিক আছে, তাহলে চতুর্থ পদ খর কত আছে দেখো তো, এই যে ছয় আছে, তাই না। তাহলে আমরা কি নেব চতুর্থ পদ ছয়, তাহলে সমান এখানে দেখো আমরা কি করব, এইটার চতুর্থ পদ কত আছে কর তিন, তাহলে আমরা কি করব তিন নেব, তিনের সাথে যোগ দেবো কত তিন, মানে সবগুলোতে সাইডে তিন শুধু যোগ করে যাবো, তাহলে কত হয়ে যাবে ছয়, ঠিক আছে। সেমভাবে এখন পঞ্চম পদ যদি আট নেই দেখো আট, তারপরে ষষ্ঠ পদ এগারো, এভাবে নেব, ঠিক আছে। নিয়ে সবগুলো যোগ করবো, তাহলে দেখতে পারবো যে সবগুলো কিন্তু হয়ে যাচ্ছে এটার সাথে, অর্থাৎ এই পদগুলোর থেকে তিন করে বেশি আছে এখানে। এখানে প্রথম পদে আছে এক, তাহলে এখানে আছে চার খতে, তাহলে কি আছে তিন বেশি, আবার এর এক, তাহলে এর সাথে তিন যোগ করলে চার, এখানে দুই, এর সাথে তিন যোগ করলে দেখো পাঁচ, এর তিন, এর সাথে তিন যোগ করলে দেখো কত ছয়, তাহলে এখানে পাঁচ আর এখানে আছে আট, তাহলে পাঁচের সাথে তিন যোগ করলে আট, আবার এখানে আছে আট, আটের সাথে তিন যোগ করলে এগারো, ঠিক আছে। তারপর এখানে আছে তেরো, তাহলে পরবর্তী সংখ্যাটা কত হবে বলো তো, তেরোর থেকে যদি তেরোর সাথে আর কত যোগ করবো তিন যোগ করবো, তাহলে কত হয়ে যাবে ষোলো, বুঝা গেছে।
নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে দেখো এটার কি আছে, মানে প্রথম প্রথম প্যাটার্নের থেকে দ্বিতীয় প্যাটার্নের সংখ্যাগুলো কি আছে, তিন করে বেশি আছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি কি আছে, মিল আছে, তাই না? তাহলে আমরা লিখব যে মিল আছে, মিল আছে, ওকে, আমরা লিখে দেবো মিল আছে। তবে এটুকু লিখে লিখে নিও যে প্রথম প্যাটার্নের থেকে দ্বিতীয় প্যাটার্নের সবগুলোতে কি আছে, তিন করে বেশি আছে, ঠিক আছে। তারপর লিখবো মিল আছে। এখন আমাদের কি করতে বলছে দেখো তো, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। পরবর্তী সংখ্যা, তাহলে এইটা হচ্ছে ক নাম্বারে হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা, তাহলে ক আর ফিবোনাক্কি সংখ্যা কত হবে, এক আর এক যোগ করেছে দুই, তাহলে এই দুই আর এক যোগ করেছে তিন, তিন আর দুই যোগ করে হয়েছে কত বলো তো, তিন আর দুই যোগ করে পাঁচ, পাঁচ আর তিন যোগ করে আট, আট আর পাঁচ যোগ করে তেরো, ঠিক আছে। তার মানে এই তেরো আর আট এখন যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে তেরো আর আট যোগ করলে কত হয়ে যাবে বলো তো, একুশ, ঠিক আছে। তাহলে সেমভাবে ক নাম্বারে আমরা লিখতে পারি যে পরবর্তী সংখ্যা, ওই দুটোর মধ্যে তো মিল আছে লিখলাম, ঠিক আছে, ক খয়ের মধ্যে মিল আছে। তাহলে এখন লিখবো কতে পরবর্তী সংখ্যা, এখানে লিখে নিও যে পরবর্তী সংখ্যা, আমি আর লিখলাম না, ঠিক আছে, মাউস দিয়ে লিখতে সমস্যা একটু, আশা করি বুঝতে পারছো। এখানে লিখবা যে পরবর্তী সংখ্যা, এই যে এখানে আমাদের লেখা দেওয়াই আছে, ঠিক আছে, এই যে পরবর্তী সংখ্যা, এই জিনিসটাকে লিখে নিবে যে পরবর্তী সংখ্যা। তাহলে এখানে কত হবে আমাদের, এখানে কত হবে বলো তো, এই যে দেওয়া আসলে এক আট তেরো, তেরোর পর কত হবে, তাহলে এই দুটো যোগ তেরো আর আট যোগ করলে একুশ, তাহলে আমাদের পরবর্তী সংখ্যা হয়ে যাবে একুশ, ঠিক আছে। আর ক্ষয়ের পরবর্তী সংখ্যা, ক্ষয়ের পরবর্তী সংখ্যা হবে কত বলো তো, তাহলে এইখানে দেখো এইখান থেকে কিন্তু আমরা বের করে নেব, ঠিক আছে, ক্ষয়ের পরবর্তী সংখ্যা। তাহলে এখানে আসলো তেরো, তাহলে এখানে কত হয়ে যাবে, তেরোর সাথে কি হবে, তেরোর থেকে বেশি মানে তিন করে বেশি, এখানে আট, তাহলে এখানে এগারো, সেমভাবে আছে না, এক চার মানে তিন বেশি, এক চার তিন বেশি, দুই পাঁচ তিন বেশি, এখানে তিন আছে, এখানে ছয় তিন বেশি, এখানে পাঁচ এখানে আট তিন বেশি, এখানে আট এখানে আছে এগারো তিন বেশি, তাহলে এখানে তেরো, এখানে কত হয়ে যাবে বলো তো ষোলো, তিন বেশি যে, ঠিক আছে, তাহলে ষোলো, তাহলে এর পরবর্তী সংখ্যা কত হয়ে যাবে, ষোলো হয়ে যাবে। ইজি না? একদম ইজি কিন্তু, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।